আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো অনেকে রিকোয়েস্ট করতেছেন যে ওস্তাদ বা গুরুজি, ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচানোর জন্য বা জিন জাদু থেকে বাঁচানোর জন্য এমন কোনো পরীক্ষিত তদবির বা আমল দিন যেটি আমরা নিজেরাও করতে পারি এবং যতক্ষণ আমাদের কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো জাদু বা জিন সংক্রান্ত কোনো সমস্যা আমাদের না হয়। তো সেরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবেন, নতুবা কিছু বুঝতে পারবেন না। আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো আমাদের সেবাসমূহ জিন জাদু, বদনজর সহ কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, যে কোনো প্রকার যৌন রোগ, পাইলস, অর্শ, নাকের পলিপাস সহ যে কোনো বিষয়ে সরাসরি আমাদের চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আল্লাহ যদি চাই শেফা দিতে পারে। তো অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। তো এখন আসি যে বিষয়ে বলতেছিলাম। তো ভিডিও বড় করব না, অবশ্য ভিডিওটি ছোট করব, মনোযোগ সহকারে শুনবেন। তো ফার্স্ট আপনাদেরকে করতে হবে কি বা এটি কি, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এক প্রকার লকেট। এটি আমার তৈরি কিছু রুগীদের জন্য তৈরি করা হয়েছে, তাছাড়াও অন্যান্য রয়েছে, এগুলো কিছু রুগীদের জন্য তৈরি করা হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো এর বিধি এবং নিয়ম অনুযায়ী এটি যেহেতু আপনারা ব্যবহার করতে পারেন বা এটি যেহেতু কারো শরীরে থাকে, এটি আমি নিজে ব্যবহার করি, তো দেখাতে চাচ্ছি না সেটি, আর আপনাদেরকে দেখাই যাতে বিশ্বাস হয়। এটি আমি নিজের সেফটির জন্য ব্যবহার করি। তো এই যে আমার গলাতে রয়েছে, তো এটি কোনো শিরিক বা কি এটি আমি বলতে যাব না, কারণ এটি ব্যবহার করা কতটুকু উপকারী আপনাদেরকে বলবো। 10 বছর, 15 বছর, 20 বছর যাবৎ ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত বা জিনে আক্রান্ত, সেটি আশিক জিন হতে পারে, খবির জিন হতে পারে, খান্নার জিন হতে পারে। এই লকেটটি জাগ্রত করার পর যদি কারো শরীরে ব্যবহার করা হয় বা কারো গলার মধ্যে থাকে, জিন কেন, জিনের বাবাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। উইথলি যেটি বলতে চাচ্ছি, যত বড়ই ব্ল্যাক ম্যাজিক হোক না কেন, যত বড়ই তন্ত্রক্রিয়া আপনার উপর করুক না কেন, আপনার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। আর যদি করে রাখে তাহলে ইনশাল্লাহ কেটে যাবে। তো এটি কিভাবে প্রস্তুত করবেন? যদি কেউ প্রস্তুত করতে পারেন অবশ্যই নিজেরা প্রস্তুত করে ব্যবহার করবেন, আর যদি না পারেন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের চেম্বারে যোগাযোগ করবেন, আমার সহকারীর সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে আপনাদের নাম দিয়ে জাগ্রত করার পর।
এটি প্রস্তুত প্রণালী এখন আমি আপনাদেরকে বলবো। এটি প্রস্তুত করতে গেলে ফার্স্ট আপনাদেরকে যেটি করতে হবে, কোনো অ্যাস্ট্রোলজি সেন্টার থেকে ভালো মানের আকিক পাথর সংগ্রহ করতে হবে। সবচেয়ে ভালো হয় সোলাইমানি আকিক পাথর, সেটি সর্বনিম্ন 7.7 বা 7.8, মানে আপনার সবসময় দেখতে হবে 7-এর উপরে যেন হয়। তো এরকম ওজনের আকিক পাথর সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার পর রূপো দিয়ে বা অস্ত্রধাতু দিয়ে এর ফ্রেম তৈরি করে নেবেন। ফ্রেম তৈরি করে নিয়ে কোনো সোনারের কাছ থেকে সেটিকে বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে এসে পাথরকে জাগ্রত, প্রথম অবস্থায় পাথরকে শোধন করবেন। শোধন ক্রিয়া অবশ্যই যাদের প্রয়োজন হবে আমাকে বিস্তারিত বলবেন, আমি শোধন ক্রিয়া আপনাদেরকে শিখাই দেব। তো পাশাপাশি এটি কিভাবে জাগ্রত করবেন, এটি জাগ্রত করতে হয় নাম দিয়ে, একটি আল্লাহর নাম এবং তার সঙ্গে বেশ কিছু কোরআনের আয়াত দিয়ে জাগ্রত করতে হয়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শিখাই দেব। কারণ এই বিদ্যাগুলো আমি নিজের কাছে রাখতে চাই না, কারণ আমি চাই প্রত্যেকে এই বিদ্যাগুলো নিয়ে নিজেরাই এবং অন্যদের উপকার করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো রিলেটিভ সমস্যার জন্য আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমার সহকারী আপনাদের সঙ্গে কথা বলবে। আর যদি এমার্জেন্সি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সহকারীকে একটু বলবেন, আমার সঙ্গে কথা বলাই দিবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কী রিলেটিভ ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফেজ।